Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের দ্বিতীয় পরীক্ষার যে 9 নম্বর স্কুলগুলো রয়েছে, Bankura Zilla School and Burdwan CMS High School, এই স্কুলগুলির সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো নিতে চাও, তাহলে দেখো ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে রিকোয়েস্ট পাঠাও, আমি সেখান থেকে পিডিএফগুলো ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের সিনে কি দেওয়া আছে, Read the following passage and answer the questions given below. পাঠ্যটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, Cairo, Egypt. Ishan, so finally we are in Cairo. অবশেষে আমরা কায়রোতে, তাই না? মাদার, তারপর ঈশানের মা কি বলছে? We are going to Giza Ishan. আমরা গিজাতে যাচ্ছি Ishan. To see the three great pyramids, তিনটে মহান পিরামিড দেখতে। Ishan, what's a pyramid মা? পিরামিড কি মা? Mother, a pyramid is a huge triangular monument. একটা পিরামিড হলো বিশাল ত্রিকোণাকার স্মৃতিসৌধ। The burial ground of the pharaohs, ফেরাওদের কবর স্থান। Ishan, and who is a pharaoh? এবং ফেরাওরা কারা বা ফেরাও কে ছিলেন? মাদার, মা কি বলছে? A pharaoh is an Egyptian king. একজন ফেরাও ছিলেন একজন কি ইজিপশিয়ান বা ইজিপ্টের রাজা ছিলেন। The pharaohs lived around 5000 years ago. ফেরাওরা প্রায় 5000 বছর আগে বেঁচে ছিল। ঈশান, তারপর ঈশান কি বলছে? We are going to see so many interesting things. আমরা অনেক কিছুই মজাদার জিনিস দেখে ফেললাম। I wish father had come with us. বাবা আমাদের সাথে এলে ভালো হতো, তাই না? মাদার, মা কি বলছে? The prize I won at the singing competition. আমি এই প্রাইজটা জিতেছিলাম একটা গানের প্রতিযোগিতায়। Entitled only two for a sponsored tour of Egypt. ইজিপ্টের ট্যুরের স্পন্সার্ড হিসাবে এই দুটো টিকিটেই দিয়েছিল। Your father wanted you and me to come. তোমার বাবা চেয়েছিল তুমি আর আমি এখানে আসি। ঈশান, তারপর ঈশান কি বলছে? What's that মা? এটা কি মা? তখন তার মা বলছে, that's the Sphinx. এটা হলো Sphinx Ishan. It's a rock statue with a human head and a lion's body. এটা হলো একটা পাথরের মূর্তি যেটা মাথাটা হলো মানুষের এবং দেহটা হলো সিংহের। The Sphinx represents intelligence and strength.
স্ফিনিক্স হলো ইন্টেলিজেন্স অর্থাৎ বুদ্ধিমত্তা এবং শক্তির প্রতীক। It guards the pyramids, এটা পিরামিডসকে রক্ষা করে। ওকে, তাহলে এটা ছিল তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো কি বলেছে। দেখো, choose the correct answers, সঠিক বিকল্পটি নির্বাচন করো। এতে দেখো, Ishan and his mother visited Giza to see the, কি দেখতে তার মা আর ঈশান কি দেখতে গিয়েছিল? এটা হবে থ্রি গ্রেট পিরামিডস। দুয়েটা দেখো, a pyramid is a huge, এটা হবে ট্রায়াঙ্গুলার। তিনেটা দেখো, ফ্যারোজ লিভড অ্যারাউন্ড, এটা হবে 5000 ইয়ার এগো। পাঁচের দেখো, সরি চারেরটা দেখো, the Sphinx is a, এটা হবে রক স্ট্যাচু। ওকে, এরপর বিয়েটা দেখো কি বলেছে, fill in the chart with information from the text. Text থেকে ইনফরমেশন নিয়ে চার্টটা পূর্ণ করো। তাহলে এক একটা দেখো, city where Ishan and his mother have arrived, কোন জায়গাতে ঈশান এবং তার বা কোন শহরে ঈশান এবং তার মা গিয়েছিল বা পৌঁছেছিল, তাহলে এটা হবে কায়রো। দুয়েটা দেখো, পারপাস অফ ভিজিটিং গিজা, কী উদ্দেশ্যে তারা গিজা প্রবেশ করেছিল বা পরিদর্শনে গিয়েছিল, তাহলে এটা হবে to see the three great pyramids, তিনটে মহান পিরামিড দেখতে। তিনেটা দেখো, number of people entitled for a sponsored tour of Egypt, ইজিপ্টের tour হিসাবে কোটা টিকিট তারা স্পন্সার্ড পেয়েছিল, তাহলে এটা হবে দুটো, টু। চারটে দেখো, place where Egyptian kings were buried, যে জায়গাতে ইজিপ্টের রাজাকে কবর দেওয়া হয় সেটাকে কি বলে? এটাকে বলা হয় এ পিরামিড, একটি পিরামিড। ওকে, এরপর সেটা দেখো, অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তাহলে একে দাগের প্রশ্ন দেখো, who is a pharaoh, pharaoh কে ছিলেন? তাহলে এর উত্তরটা দেখো, a pharaoh is an Egyptian king, একজন ফেরাও কে ছিলেন? একজন ইজিপশিয়ান কিং অর্থাৎ ইজিপ্টের রাজা। ওকে, এরপর দুই দাগের প্রশ্ন দেখো, why was Ishan's father not able to accompany him to Egypt, কেন ঈশানের বাবা তাদের সাথে ইজিপ্টে আসতে পারেনি? তাহলে এর উত্তরটা দেখো, Ishan's mother won a singing competition which as a prize entitled only two for a sponsored tour of Egypt. ইজিপ্টের tour sponsor হিসাবে মাত্র দুটো পুরস্কার ঈশানের মা গানের কম্পিটিশনে অর্থাৎ গানের প্রতিযোগিতায় জিতেছিল। Ishan's father wanted Ishan and his mother to go there. ঈশানের বাবা চেয়েছিল যে ঈশান এবং তার মা সেখানে যাক। And hence he was not able to accompany Ishan to Egypt. এই জন্য ঈশানের বাবা তাদের সাথে ইজিপ্টে যেতে পারেনি। ওকে, বোঝা গেল।
এরপরের প্রশ্ন দেখো, What does the Sphinx represent? স্ফিনিক্সের প্রতীক কী ছিল? তাহলে উত্তরটা দেখো, The Sphinx represents intelligence and strength and therefore it guards the pyramids. Sphinx বুদ্ধিমত্তা এবং শক্তির প্রতীক এবং সেখানে সে পিরামিডকে রক্ষা করে। ওকে, এরপর দেখো দুয়েটে কি বলেছে, Read the extract of the poem and answer the questions given below. এখানে যে তোমাদের কবিতার একটা স্তবক দেওয়া আছে, এই স্তবকটা ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, Then how the little kite thrilled with pride as he sailed with the big kite side by side. Then তারপর ছোট্ট ঘুড়িটা গর্বের সাথে শিহরিত হলো, রোমাঞ্চিত হলো, as he sailed with the big kite side by side, এবং তখনই সে কী করলো, বড় ঘুড়িটার পাশে পাশে ভেসে যেতে লাগলো। While far below he could see the ground and the boys like small spots moving around. যখনই সে নিচের দিকে তাকালো বা নিচের দিকে দেখলো, তখন ছেলেগুলোকে কীরকম লাগছিল, নিচে থাকা ছেলেগুলোকে কীরকম লাগছিল, ছোট্ট দাগের মতো যারা ঘুরে বেড়াচ্ছিল। They rested high in the quiet air and only the birds and clouds were there. তারা উঁচুতে শান্ত বাতাসে বিশ্রাম নিচ্ছিল, অ্যান্ড এবং only the birds and clouds were there, এবং কী ছিল সেখানে, শুধুমাত্র পাখিরা এবং মেঘেরা তাদের সাথে ছিল। ওকে, এরপর দেখো প্রশ্নগুলো কি বলেছে, Complete the following sentences with information from the poem. কবিতা থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে একটা দেখো, The little kite was sailing side by side with, এটা হবে the big kite. দুয়েটা দেখো, Far below the boys looked like small spots. তিনেরটা দেখো, The air where they rested was, এটা হবে কোয়াইট। চারটা দেখো, High up in the air their only companions were, এটা হবে the birds and clouds. পাঁচেরটা দেখো, The little kite had a mixed feeling of thrilled with pride. বোঝা গেল? এরপর দেখো আমরা আনসিনে চলে আসবো। আনসিনে কি বলেছে, Read the passage carefully and answer the questions given below. প্যাসেজটা ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, George Washington was a truthful boy. George Washington ছিল একটা সত্যবাদী ছেলে।
He did not want to tell a lie. সে কখনো মিথ্যে কথা বলতে চাইতো না। One day he went to the garden. একদিন সে বাগানে গিয়েছিল। There was a small apple tree. সেখানে একটা ছোট্ট আপেল গাছ ছিল। He got an axe from his father. সে তার বাবার কাছ থেকে একটা কুঠার নিয়ে আসে। He wanted to test the sharpness of the axe. সে চেয়েছিল যে কুঠারের কতটা ধার রয়েছে সেটা পরীক্ষা করতে। So he cut the apple tree. তাই সে অ্যাপেল গাছটিকে কেটে ফেলে। His father noticed this. তার বাবা এটা লক্ষ্য করে। He called him. সে তাকে ডেকে আনে বা সে তাকে ডাকলো। He wanted to know who cut the tree. এবং সে জানতে চাইলো যে এই গাছটা কে কাটলো। George did not hide anything. George কিছু লুকোলো না। He replied, সে উত্তর দিল, ফাদার, বাবা, I have done it. এটা আমি করেছি। Father was glad because he spoke the truth. তার বাবা আনন্দিত হলো কারণ সে সত্যি কথা বলেছে। ওকে, এরপর দেখো এটা কি বলেছে, Complete the following sentences with information from the given passage. উপরের যে প্যাসেজ আছে সেখান থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে এক একটা দেখো, George got the axe from, এটা হবে his father. দুয়েটা দেখো, Since George spoke the truth, his father was glad. তিনেরটা দেখো, We learn from the passage that we should always speak the truth. এই পাঠ্য থেকে আমরা কী শিখলাম? যে সবসময় আমাদের সত্যি কথা বলা উচিত, তাই না? ওকে, এরপর দেখো কি বলেছে, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলির মধ্যে যে স্টেটমেন্টটি ঠিক হবে তার পাশে টি লিখবে, আর যে স্টেটমেন্টটি ভুল হবে তার পাশে এফ লিখবে। তাহলে একের দাগের স্টেটমেন্ট দেখো, There were many apple trees in the garden. বাগানে সেখানে অনেক আপেল গাছ ছিল, এটা কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? এফ। দুয়েটা দেখো, George Washington was fond of telling a lie. George Washington সবসময় সে মিথ্যে কথা বলতো, এই স্টেটমেন্টটাও কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে হবে এফ। ওকে, এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কি বলেছে, Do as directed. এক একটা আছে Brutus is dash honourable man, এটা হবে Brutus is an honourable man. এখানে দেখো ফার্স্ট লেটারটা কি আছে? এইচ, অর্থাৎ কনসোনেন্ট, তাও এখানে অ্যান হয়েছে। কেন হয়েছে? এখানে দেখো এই যে ওয়ার্ডটা আছে এটা ভয়েল সাউন্ড দিয়ে উচ্চারিত হচ্ছে। ওকে, হোনারেবল নয়, এটা হবে ওনারেবল, অর্থাৎ ভয়েল সাউন্ড দিয়ে শুরু হচ্ছে, তার জন্য এখানে হয়েছে অ্যান। দুয়েটা দেখো, ইচ অফ the players, এটা হবে হ্যাজ অ্যারাইভড। তিনেটা দেখো, I do not find my pet dog, এটা হবে হিয়ার। চারটা দেখো, she read the conclusion of the novel, এটা কি করতে বলেছে? Give antonym of the underlined word. যে ওয়ার্ডটার নিচে দাগ দেওয়া আছে সেটার অ্যান্টোনিমস অর্থাৎ বিপরীত শব্দ লিখতে হবে। তাহলে কনক্লুশন, এটার বিপরীত শব্দ কী হবে? ইন্ট্রোডাকশন। পাঁচের দেখো, add a prefix to the word government to form its opposite. এই যে গভর্নমেন্ট, এই ওয়ার্ডটার সাফিক্স আর প্রিফিক্স বসাতে বলেছে। ওকে, তাহলে এটা হবে নন গভর্নমেন্ট। ওকে, এরপর পাঁচের দেখো, fill in the blanks with appropriate prepositions, সঠিক প্রিপোজিশন দিয়ে শূন্যস্থানগুলি পূরণ করো। তাহলে দেখো, নেতাজি সুভাষচন্দ্র বোস ওয়াজ বর্ন, এটা হবে অন 23 জানুয়ারি, এটা হবে ইন 1897। ছয়টা দেখো, underline the adverb in the following sentence. নিচের যে সেন্টেন্সটা রয়েছে, বাক্যটা রয়েছে, এই বাক্যটার মধ্যে যে অ্যাডভার্বটা রয়েছে সেটা নিচে দাগ দাও। তাহলে I met an old man there, এখানে দেখো দেয়ার, এটা একটা জায়গা বোঝাচ্ছে, তাহলে দেয়ারের নিচে দাগ হবে, অর্থাৎ দেয়ার একটা অ্যাডভার্ব। সাতটা দেখো, write what kind of sentences the following are. নিচের যে সেন্টেন্সগুলো অর্থাৎ বাক্যগুলো দেওয়া আছে এগুলো কী ধরনের বাক্য সেগুলো লিখতে হবে। তাহলে একের দেখো, মে গড ব্লেস you, এটা হবে অপটেটিভ সেন্টেন্স। দুয়েরটা হবে the sun rises in the east, সূর্য পূর্ব দিকে ওঠে, তাহলে এটা হবে অ্যাসার্টিভ সেন্টেন্স। তিনেরটা দেখো, শাট the door, এটা হবে দরজাটা বন্ধ করো, তাহলে এটা হবে ইম্পারেটিভ সেন্টেন্স। ওকে, তারপর দেখো তোমাদের রাইটিং স্কিলে কী দেওয়া আছে, write a paragraph on a magic show using the points given below. নিচে যে পয়েন্টগুলো দেওয়া আছে এগুলি ব্যবহার করে এ ম্যাজিক শো এর একটা প্যারাগ্রাফ লিখতে হবে। নয়টা আছে write a letter to your cousin advising him her about the necessity of games and sports in students life. এটাও একটা তোমাদেরকে তোমার ভাই বোনকে হ্যাঁ অ্যাডভাইসিং করতে হবে স্পোর্টস নিয়ে, ঠিক আছে, স্পোর্টসে অংশগ্রহণ করার জন্য সেই হিসাবে একটা চিঠি লিখতে হবে। তাহলে দেখো রাইটিং স্কিলে যেগুলো দেওয়া আছে সেগুলো আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নাও।
এই ক্লাসটি দেখার পর তোমাদের যদি কোনো জায়গায় ডাউট থাকে তাহলে ডিসক্রিপশানে দেখো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে গিয়ে তোমরা আমাকে ডাউটগুলো জিজ্ঞেস করতে পারো, আমি সলভ করার চেষ্টা করব। ওকে, তাহলে এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো। ওকে।